এই যে মোস্তফা ফিরোজ, এরা তো আপনারা অনেকেই চিনেন, আগে সাংবাদিকতা করতে দেখতাম, এখন একটা ইউটিউবে নিয়মিত ভিডিও টিডিও দেয়। দেখেন কেমন ভণ্ড, একটা সত্য জিনিস সে একেবারে দেখাচ্ছে এবং নিজে আবার এ ব্যাপারে মন্তব্য করছে, কিন্তু প্রকৃত সত্যটা স্বীকার না করে ইনিয়ে বিনিয়ে সাইড কাটার চেষ্টা করছে। এই যে সমন্বয়ক ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়ঙ্কর ভক্ত কিছুদিন আগেও, এখনও, এবং যে শেখ হাসিনার শাসনের ভয়ঙ্কর বিরোধিতা সে করতো এবং এখনও করে। শেখ হাসিনার নামই শুনতে পারে না। আবার অ্যাট the same time এই যে এখন যারা নাকি এই যে আন্দোলন সংগ্রাম করে এই যে কথিত যে অভ্যুত্থান ঘটিয়েছিল, তাই না? তো তারা যে আসলে কী জিনিস এবং তাদের আসল পরিচয় কী, এইটা সে জানার পরও সাইড কাটার চেষ্টা করছে, এটা ওটা সেটা করে, অর্থাৎ এক কথা ভণ্ডামি করছে। দেখেন, বিশ্বাস যদি না হয়। এইখানে যে সে ওই আক্তার হোসেন, ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, ওই যে এনসিপির এখন নেতা, তাই না? ওই যে গেছে আমেরিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, ওখানে ওই যে বিবিসির যে সাংবাদিক, যে মহিলা, তার সাথে কিন্তু হ্যান্ডশেক করলো না। তো ওই বিষয়টা সে কিন্তু এখানে যে তুলে ধরলো, ধরে দেখেন কি বলে।
একটা আন্তর্জাতিক সেমিনার, যেখানে উপস্থিত আছেন দক্ষিণ কোরিয়ার অত্যন্ত বয়স্ক একজন নারী।
হ্যাঁ, আন্তর্জাতিক সম্মেলন, দক্ষিণ কোরিয়ার একজন বয়স্ক নারী। এখন এই নারীর পরিচয় কি? সাংবাদিক, বিবিসিতে কাজ করে মনে হয়, আমি ঠিক জানি না, তারপরও ওইরকম কিছু হবে। কিন্তু আন্তর্জাতিক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিচ্ছিল এবং ঠিক সেই মোমেন্টে এই যে এখানে আক্তার আর ওই যে মেয়েটার কি তাসনিম জারা হাজির। এ নিয়ে একটা ভিডিও আগে আমি করেছি, কিন্তু এর এই ভণ্ডামি দেখে আমি চিন্তা করলাম যে এই বিষয়ে একটা ভিডিওর অবতারণা করা আমার একেবারে আবশ্যক হয়ে পড়েছে। দেখেন কি বলে সে।
তো সেখানে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে, বাংলাদেশের পরিবর্তন, তরুণরা এই আন্দোলন করছে বলে ভারত পছন্দ করে না, এটাকে ইসলামী আন্দোলন মনে করে তারা, অমুক তমুক বললেন। কিন্তু দেখেন,
হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাই কিন্তু এই যে মহিলা সাংবাদিককে বলছিলেন যে এই আন্দোলনের ফলে যে গণঅভ্যুত্থান হয়েছে, এটা আসলে ইসলামী আন্দোলনের ফসল, এবং যারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে এই যে ক্ষমতার চর্চা করছে, এই যে তাসনিম জারা অথবা এই যে এই আক্তার হোসেন, এই যে সমন্বয়ক বা এনসিপি নেতারা, এরা আসলে বস্তুত ওই যে ইসলামী মৌলবাদী গ্রুপের লোকজন বা তালিবানি ছাড়া যার কিছুই না। ভারত কিন্তু সেটাই মনে করে এবং সেটাই প্রচার করে আসছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বস্তুত ওই সাংবাদিকের কাছে বলতেছিল এগুলো সব ভুয়া খবর, মিথ্যা খবর, এটা ওটা সেটা। হ্যাঁ, তো সেই ব্যাপারে এই বিষয়টা আপনারা আগেই জানেন, আমি একটা ভিডিও করছি।
ওই অনুষ্ঠানেই দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তার আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে যেভাবে অ্যাপ্রোচ করেন, যেভাবে চমৎকারভাবে প্রেজেন্ট করেন, সব ঠিক আছে।
তার মানে দেখেন যে এই মোস্তফা ফিরোজ বলতে চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রকৃত পরিস্থিতিকে গোপন করে নিজের মনের মাধুরী দিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থা যেভাবে তুলে ধরে, অর্থাৎ মনের মাধুরী দিয়ে মিথ্যা কথা বলে এবং বাংলাদেশকে ভিন্নভাবে উপস্থাপন করে। অন্য কথায় বাংলাদেশে যে আসলেই একটা মৌলবাদী একটা উত্থান ঘটছে এবং মৌলবাদীরাই যে বস্তুত এই আন্দোলন করে সফল হয়েছে, গণঅভ্যুত্থান করেছে এবং আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, তাই না? এটাই আসলে বাস্তবতা, সত্য, এবং এখনই কিন্তু সেটা প্রমাণিত হবে। এবং এই মোস্তফা ফিরোজ নিজেও সেটা দেখছে যে আসলে ওটা প্রমাণিত হয়ে গেছে যে ভারত যে বর্ণনাগুলো করে, ন্যারেটিভ দেয়, সেটাই সত্য, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বস্তুত এর ভিন্ন একটা চিত্র, যেটা নাকি আসলে বানানো, মন গড়া এবং মিথ্যা, ডাহা মিথ্যা। ডক্টর মোহাম্মদ সেটাই কিন্তু ওই যে এখানে বলছিল যে সাংবাদিকের কাছে যে বাংলাদেশে নাকি তালিবানি শাসন কায়েম হয়ে গেছে, তালেবানরা নাকি আন্দোলন করে এই যে এই শেখ হাসিনার পতন ঘটিয়েছে ইত্যাদি ইত্যাদি, এবং আমিও নাকি তালেবান, এইটাই শেখ হাসিনা বলে, আওয়ামী লীগ বলে। তো দেখেন আমার তো দাড়ি টাড়ি নাই, এটা তো আপনারা জানেন। এবং এটাই হলো মানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বানিয়ে বানিয়ে গল্প বলে বা মানে বানিয়ে বানিয়ে মন গড়া কথা বলে এই যে ভুলানোর চেষ্টা করছে, এটাই ঠিক আছে। এটা মোস্তফা ফিরোজের বক্তব্য হচ্ছে আসল তথ্য গোপন করে বাংলাদেশ সম্পর্কে মিথ্যা তথ্য আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে সেখানে প্রকাশ করতে হবে, কিন্তু বাংলাদেশের আসল পরিচয় তো সেখানে তুলে ধরা যাবে না। আসল পরিচয় কি? বাংলাদেশের মানুষ যে ধর্মোন্মাদ হয়ে গেছে, তালিবানপন্থী হয়ে গেছে, এটা বলা যাবে না। অদ্ভুত ব্যাপার, তাই না?
আক্তার হোসেনের কাণ্ডটা দেখেন, তিনি হাত মেলালেন না, কি কারণে? ওই যে ধর্মীয় চিন্তা থেকে তিনি বেরিয়ে আসতে পারেননি।
কি উদ্ভট কথা বলে দেখছেন যে ধর্মীয় চিন্তা থেকে বেরিয়ে আসতে পারে নাই আক্তার হোসেন। চিন্তা করেন, এ আক্তার হোসেন এর চেহারা, ছবি, পোশাক আশাক এবং আচার আচরণের সব দিক দিয়ে একজন তালেবানের আদর্শের মানুষ মনে হয়, একজন আইএসের আদর্শের মানুষ মনে হয়। আবার ওই যে কি এনসিপি দলের একজন নেতা, তাই না? তো এনসিপি দলের নেতা তো আসল পরিচয় গোপন করে মানুষের সামনে তো এখনও পর্যন্ত মানে অন্যরকম চেহারা দেখাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে যে এরা তালেবানের আদর্শের অনুসারী, আইএসের আদর্শের অনুসারী, সেটা তো এইমাত্র কিন্তু প্রমাণিত হয়ে গেল। আর একজন খাঁটি মুসলমান কি মানে কি তালেবান এরা কি খাঁটি মুসলমান না? বাংলাদেশের আলেম ওলামারা এদেরকে খাঁটি মুসলমান মনে করে না? তো একজন খাঁটি মুসলমান হিসাবে তালেবানরা যে আচরণ করবে, এই আক্তার হোসেন তো সেই আচরণই করবে, তাই না? তো একজন মুসলমান হিসাবে সে কি ইসলামী আচরণের বাইরে যাবে নাকি? অর্থাৎ সে বলতেছে সে কিন্তু ধর্মীয় আদর্শে, সে কিন্তু ধর্মীয় আদর্শের বাইরে যেতে পারলো না। মানে কি অদ্ভুত ব্যাপার, মানে সে নিজে যেমন ভণ্ড, নিজেরা মুসলমান দাবি করে, অথচ ইসলামী বিধিবিধানকে আবার সবসময় মানে না, পালন করে না, অর্থাৎ ভণ্ডামি করে, মুনাফেকি করে। ও চায় যে অন্য মানুষরা যারা নাকি খাঁটি মুসলমান, খাঁটি ইসলামী আচরণ বাদ দিয়ে ইসলাম বিরোধী আচরণ করবে মাঝে মাঝে এবং ভণ্ডামি করবে ওর মতো। সে কি সেটাই চায় না। কারণ খাঁটি ইসলামী আদর্শ অনুযায়ী আপনি তো অমুসলিম কোনো নারী বা মুসলিম কোনো নারী, অর্থাৎ অন্য কোনো বেগানা নারীর আপনি হাত ধরে হ্যান্ডশেক করতে পারেন না, এটা ইসলাম বিরোধী। আক্তার হোসেন সেটাই করছে, খাঁটি ইসলামী যে আদর্শ সেটাই আচরণ করছে, একজন খাঁটি মুসলমানের মতো আচরণ করছে। এখন এই মোস্তফা ফিরোজের কাছে মনে হচ্ছে এটা খারাপ। এখন তার বক্তব্য হলো আন্তর্জাতিক একটা সেমিনার, সেখানে সে ইসলামী আদর্শ অনুযায়ী আচরণ করবে কেন? মানে ইসলামী আদর্শের অনুসরণ করবে খালি কি বাংলাদেশে, আর বাইরের দেশে না? ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। অথচ মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এর এই ভিডিওর নিচে যত কমেন্ট আমি দেখলাম, একেবারে 100 জনের মধ্যে 99 জনই দেখলাম যে আক্তার হোসেনের প্রশংসা করেছে। তারা বলছে হ্যাঁ, সে একটা খাঁটি কাজ করছে, খাঁটি মুসলমানের পরিচয় দিয়েছে। চিন্তা করে দেখেন, এবং একজন খাঁটি মুসলমান হিসাবে সে যে আচরণ করছে, বাংলাদেশের মানুষ যেহেতু সিংহভাগ এই আচরণকে সম্মান করছে, প্রশংসা করছে, তার মানে বাংলাদেশের সিংহভাগ মানুষও যে আসলে তালেবান আদর্শের অনুসারী, আইএসের আদর্শের অনুসারী মনে মনে, সেটাই তো প্রমাণ হচ্ছে, তাই না? মুখে এসে যত ভণ্ডামি করুক সেটা ভিন্ন ব্যাপার, বাট মনে মনে তো তারা তালেবানের আদর্শের অনুসারী, এতে তো কোনো সন্দেহ নেই।
আন্তর্জাতিক ফোরামে যেও তার ওই দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা এটা কোন পর্যায়ে পৌঁছাচ্ছে দেখেন।
তার মানে ইসলামী আদর্শের অনুসরণ করা তার কাছে ভয়ঙ্কর সংকীর্ণতা। চিন্তা করে দেখছেন, এটা কি ইসলাম বিরোধী কথা হলো না? আমি জানি না বাংলাদেশের আলেম ওলামা বা ইসলামপন্থী লোকজন এর সমালোচনা করবে কিনা বা একে রাস্তায় ধরবে কিনা, আমি জানি না, কিন্তু ধরা উচিত, ধরা উচিত। আক্তার হোসেন ইসলাম অনুযায়ী যা আচরণ করা উচিত, একটা বেগানা নারীর হাত ধরে সে হ্যান্ডশেক করতে পারে না, এবং সে সঠিক কাজই করছে, বাংলাদেশের মানুষও সেটা সমর্থন করছে। বাট এ বলছে ওইটা নাকি সংকীর্ণতা। চিন্তা করে দেখছেন, ইসলামী বিধিবিধান আদর্শ এটা নাকি তার কাছে খুবই সংকীর্ণ একটা বিষয়। তার মানে ইসলামকে অবমাননা করলো না। আমি জানি না এই কথা শোনার পরে বাংলাদেশের মমিন মুসলমানের ইমানি জোশে বা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগলো কি না, আমি জানি লাগবে না, কারণ এই লোক তো ওদের পক্ষেই কথা বলে সবসময়, তাই না? আমি জানি লাগবে না, কিন্তু লাগা উচিত। এবং এখানেও বাংলাদেশের মানুষ একটা ভণ্ডামিপূর্ণ আচরণই করবে যদি তারা সত্যিকার অর্থেই ভালো খাঁটি সহি মুমিন মুসলমান হতো। আমি যদিও জানি সেটাই, কিন্তু এই যে বাস্তব কারণে আবার সেটা হতে পারে না, এই জন্য ভণ্ডামি তারাও করে, এবং যে কারণে এর ভণ্ডামিটা তারা মেনে নেবে, একে কিন্তু কিছুই বলবে না, বলবে না যে সে ইসলামের অনুভূতিতে আঘাত করেছে, না, বলবে না।
এটা ধরেন আফগানিস্তানের রাষ্ট্র কাঠামো তার দর্শন অনুযায়ী ঠিক আছে।
এ আসলে কি বলে আর মানে কি বলে নিজেও আসলে বোঝে না। He has no any idea about what he is talking about. আমার ধারণা সে আদৌ বোঝে না, আধা পাগলা টাইপের, অথবা মাথায় ছিট আছে। দেখেন বলছে যে আফগানিস্তানের রাষ্ট্র কাঠামো অনুযায়ী এটা ঠিক আছে। তো আফগানিস্তানের রাষ্ট্র কাঠামো এখন কি ইসলামিক? সেখানে শাসন করে কারা? তালেবান, তাই না? তো তালেবান এদেরকে তো বাংলাদেশের মানুষ খালি না, সারা দুনিয়ার মানুষ কিন্তু মানে মমিন মুসলমান, তারা কিন্তু এই আফগানিস্তানের তালেবানদেরকে খাঁটি আদর্শ মুসলমান হিসেবে মনে করে। তো তাদের আচরণ অনুযায়ী এখানে কিন্তু এই আক্তার হোসেন ঠিক কাজ করছে। অর্থাৎ আক্তার হোসেন যে ইসলাম অনুযায়ী কাজ করছে, সে নিজেই কিন্তু সেটা স্বীকার করছে, কি করে নাই? তো ও নিজে মুসলমান না? ওর নাম তো মোস্তফা ফিরোজ, তাই না? ও কি নিজেরে অমুসলিম মনে করে, নাস্তিক মনে করে? ও তো 10 বার আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সোবহান আল্লাহ বলে। ও নিজেরা যদি মুসলমান মনে করে, তাহলে এ আক্তার হোসেন যে আচরণ করছে এটাকে সে সঠিক বলবে না? একটু আগে সে সংকীর্ণ বলল, আবার পরবর্তীতে সে নিজেই স্বীকার করলো যে এটা ইসলাম অনুযায়ী একেবারে খাঁটি একেবারে আচরণ, তাই না?
বাংলাদেশের রাষ্ট্রটা গণতান্ত্রিক রাষ্ট্র, বিশ্বের গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা পরিচিত।
আরে মিয়া, এটাই তো ভুয়া কথা। বাংলাদেশ কোনোদিন গণতান্ত্রিক রাষ্ট্র ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও হবে না। কারণ এদেশের মানুষ মুসলমান, আর একজন মুসলমান কখনো গণতান্ত্রিক হয় না এবং মুসলিম রাষ্ট্র কখনো গণতান্ত্রিক হয় না, এটাই বাস্তবতা। এবং সেই কারণে যে বা যারাই ক্ষমতায় যায়, ক্ষমতা থেকে নামে না। এখন ভুয়াভাবে বা মন গড়াভাবে বাংলাদেশকে আন্তর্জাতিক পরিসরে বা আন্তর্জাতিক কোনো পরিমণ্ডলে গিয়ে গণতান্ত্রিক বলে প্রচার করলেই কি বাংলাদেশ গণতান্ত্রিক হয়ে যাবে? ফাজলামি করার জায়গা পান না, তাই না? মানে আসল সত্য জিনিসটা সে বুঝছে, জানে, স্বীকার করবে না। এই যে একটা অবস্থা বাংলাদেশের মানুষের, এটা একটা ভয়ঙ্কর মানসিক রোগে পরিণত হয়েছে। তারা স্বীকার করবে না, আবার মনে মনে ওইটাকে সঠিক মনে করবে। চিন্তা করেন। এবং আমার মূল সমস্যা কিন্তু এটাই, বাংলাদেশের মানুষের এই যে চরিত্রটা আমি দেখি, দ্বিচারিতা চরিত্র, কন্ট্রোভার্সিয়াল চরিত্র, তখন আমি মনে খুবই দুঃখ বোধ করি। আরে ভাই, এদের থেকে তালেবানরাও কিন্তু ভালো মানুষ, কারণ তারা অন্তত দ্বিচারিতা করে না। তারা মুসলমান, ইসলাম অনুযায়ী যা করা উচিত, যেভাবে চলা উচিত, সেটাই তারা বিশ্বাসও করে, আচরণও করে, সেটা মেনে চলে, মুখে বলেও সেটা। তারা মুখে একটা বলে আর ভিতরে অন্যটা, এরকম কিন্তু তালেবানরাও না।
আজকে মনে করেন যে আমরা তো তরুণদেরকে নিয়ে স্বপ্ন দেখি যে এনসিপি গণঅভ্যুত্থান করছে, একদম উল্টায় দেবে, পাল্টায় দেবে, কি পরিবর্তন।
হ্যাঁ, তারা তো বাংলাদেশকে পাল্টিয়ে দেওয়ার জন্য আন্দোলন করছে। বাংলাদেশে যে ভুয়া গণতন্ত্র যেটা চালু ছিল না, ভুয়া মানে ফেক, ওটা বাদ দিয়ে বাংলাদেশে সহি ইসলামী শাসন, তালিবানি শাসন কায়েম করবে, এটাই তাদের স্বপ্ন। এবং আমরা আশা করি তারা সেটাই করতে চাচ্ছে এবং সেটাই করবে এবং সেটাই হওয়া উচিত।
ঘটাবে সামনে। এই আক্তার হোসেন মনে করেন বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার, এইরকম একটা আন্তর্জাতিক ফোরামে যে অপর প্রান্তে বিশ্বের সব নারী রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যদি থাকে, তারা হাত বাড়াবে আর তিনি হাত বাড়াবেন না।
না, আক্তার হোসেন হাত বাড়াবে না, সে তো তোমার মতো ভণ্ড না, সে একজন খাঁটি মুসলমান, সহি মুসলমান, সে একজন তালিবানি আদর্শের মানুষ। আফগানিস্তানের তালেবানের যে আদর্শের লোকজন, এরা যদি কোনো জায়গায় যায়, ওরকম নারী যদি কোনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যদি এরকম হাত বাড়িয়ে দেয়, তারা কি সেখানে তারা কি তাদের সাথে হ্যান্ডশেক করে নাকি? কোনো বেগানা নারীর সাথে হ্যান্ডশেক করে নাকি? না, করে না। এবং তাতে কে কী মনে করলো তাতে তাদের কিছু যায় আসে না, তারা কেয়ারও করে না, তারা একমাত্র আল্লাহকে কেয়ার করে। এই আক্তার হোসেনও তাই, একমাত্র আল্লাহকে কেয়ার করে। এখানে ওই ভদ্রমহিলা তার সাথে হ্যান্ডশেক করলো না বলে ওই ভদ্রমহিলা কি বললো না বললো এতে তো সে কেয়ার করে না। ওই ভদ্রমহিলা ইহুদি নাসারা কাফের, ও কি মনে করলো না করলো এটাতে তো আক্তার হোসেনের কিছু যায় আসে না। এর জন্য আল্লাহর কাছে সে তো পুরস্কার পাবে, তাই না?
নারী হিসেবে সেটা করলেন না এটা। কিন্তু তাসনিম জারা তো কি নারী পুরুষ কোনো বিভাজনটা তো তিনি মানবেন না।
তাসনিম জারার কথা বলছো কেন? সেও তো একটা ভণ্ড, সেও তো একটা ভণ্ড, যে কারণে সে ওই যে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হাত মিলিয়েছে, তাই না? এটাও তো ইসলাম বিরোধী কাজ। এবং সে তো ওই যে একসময় আমেরিকায় থাকতো না, হ্যাঁ, এখন বাংলাদেশে এসে যে নেতাগিরি করে, মানে যে সুবিধা সুযোগ পেয়েছে আর কি, ভণ্ড। ওই দুই দিন পরে বাংলাদেশে যখন তালিবানি শাসন কায়েম হবে, তখন এই তাসনিম জারা বাংলাদেশ থেকে ভেগে আমেরিকায় চলে যাবে, যদি সে খাঁটি মুসলমান না হয়। মানে আমি যেটা বলছি ভণ্ড, যদি ভণ্ডই হয় তাহলে কিন্তু চলে যাবে, আর তা না হলে ওই বাংলাদেশে যদি থাকে তাহলে রাস্তাঘাটে মানে ওইরকম কোনো অনুষ্ঠানে গিয়ে হ্যান্ডশেক করা তো দূরের কথা, সে তো ঘরের থেকে বের হতে পারবে না, তাই না? তো ঘরেই আটকে থাকতে হবে এবং এটাই তার পরিণতি, এবং এটা তাকে মেনে নিতে হবে যে সে যদি খাঁটি মুসলমান হয়। আপাতত এখানে সে ভণ্ডামির পরিচয় দিয়েছে, এটাই বাস্তবতা। পক্ষান্তরে আক্তার হোসেন তো একেবারে খাঁটি মুসলমানের মতো আচরণ করেছে, সেখানে বাংলাদেশের সিংহভাগ মানুষ তাকে প্রশংসা করছে, আর তুমি এটাকে বলছো উল্টাপাল্টা। মানে তুমি নিজে তো ভণ্ড, তুমি চাও যে আক্তার হোসেন ভণ্ড হোক, তাই না?
আক্তার হোসেন মানলেন, দেখেন একই দলের দুই রকমের দৃষ্টিভঙ্গি, আক্তারের দৃষ্টিভঙ্গি দেখেন আর তাসনিম জারা দৃষ্টিভঙ্গি দেখেন। এই
এখানেই তো ভাই তুমি বুঝতে পারো না, এই যে এনসিপি আর এই যে বৈষম্য বিরোধী নেতা, তাই না, এদের 99 ভাগই এই তালেবান আদর্শের মানুষ, আর ওই তাসনিম জারার মতো ভণ্ড হলো ওই দুই একজন হাতে গোনা। এবং যখন প্রকৃতপক্ষে সামনে এরা ক্ষমতায় চলেই আসবে হয়তো জামাতের নেতৃত্বে, এইসব তাসনিম জারা মারা কোথায় উড়ে চলে যাবে।
এই দলটা দেখেন একটা ক্লাব, একটা প্ল্যাটফর্ম, এটা দল হয় কেমনে? এই দলের মধ্যে একেবারে খুবই পশ্চিমা শিক্ষায় শিক্ষিত তাসনিম জারা আছে।
এটাই তো তুমি বুঝো নাই, আমেরিকায় এরকম ভয়ঙ্কর তালিবানি মানসিকতা মানুষ সম্পন্ন মমিন মুসলমানের অভাব নাই। বাংলাদেশের থেকে ওই দেশে যে সমস্ত মমিন মুসলমান গেছে, আমার দৃষ্টিতে সিংহভাগ মানুষই এরকম ভয়ঙ্কর তালিবানি আদর্শের মানুষ। এবং কেন সেটা আমরা বুঝি, কারণ আমেরিকায় যাওয়ার পরে তারা দেখে যে ওখানে ইহুদি নাসারা কাফিররা কত উপরে উঠে গেছে, অথচ মমিন মুসলমানরা তাদের ধর্ম অনুযায়ী এই ইহুদি নাসারা কাফেরদেরকে কি নিকৃষ্ট প্রাণী মনে করে না, ওই যে সূরা আল বাইনার 6 নম্বর আয়াত অনুযায়ী? কিন্তু বাস্তবে দেখে এ বাংলাদেশের মমিন মুসলমানরাই আসলে সর্বনিকৃষ্ট অবস্থায় আছে। তখন আসলে হিংসায় তারা সহ্য করতে পারে না, আর সহ্য করতে পারে না বলে আইডেন্টিটি ক্রাইসিসে তো ভোগেই, আর সহ্য করতে পারে না বলে প্রচণ্ড প্রতিহিংসায় তারা জ্বলতে জ্বলতে আরও বেশি ধার্মিক হয়, আরও বেশি আইএসপন্থী হয়, আরও বেশি তালেবানপন্থী হয়, আরও বেশি আল কায়দাপন্থী হয়। এই তাসনিম জারা আমার ধারণা সেরকমই একজন, আমার ধারণা।
আর এই আক্তার হোসেনের মতন এরকম গোঁড়া একজন আছে, এটা আপনি মিলাবেন কিভাবে? তাদের তো একটা সমন্বিত এ থাকবে যে তারা বিশ্ব অঙ্গনে যখন যাবে তখন তারা কিভাবে কার সাথে কিভাবে করমর্দন করবেন, কিভাবে কথা বলবেন, কিভাবে অ্যাপ্রোচটা কি হবে।
তুমি নিজে যেহেতু ভণ্ডামিতে আসক্ত, এই জন্য আসলে এই আক্তার হোসেনের আচরণ বুঝতে পারছো না। আক্তার হোসেন ইসলাম অনুযায়ী সঠিক কাজই করছে। যদি কোনোদিন বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হয়, সেই একই কাজই করবে এবং এটাই করা উচিত। একজন মুসলমান ভণ্ড হতে পারে না। একজন মুসলমান অবশ্যই অবশ্যই কোরআন হাদিসের যে বিধান, ওই যে মানে বেগানা নারীর সাথে হাত যে মিলানো যাবে না, এই যে বিধান কঠোরভাবে মান্য করবে। ইহুদি নাসারাকে খুশি করার জন্য সে তো ইসলামী বিধান পরিত্যাগ করতে পারে না, তাই না? যদি করে তাহলে কি হয়ে যাবে? ভণ্ড হয়ে যাবে। সেক্ষেত্রে জাহান্নামের আগুনে পুড়বে, তাই না? এটাই আসল কথা। বাট তুমি ভণ্ড, তুমি তো বুঝতে পারতেছো না। তো যাই হোক, কথা আর বাড়ালাম না, যা বলার বলে ফেললাম। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।